নমস্কার, news18 Bangla ডিজিটালে আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছি আমি সোনিয়া। বাংলাদেশের আপডেট দেওয়ার জন্যই আসা। কি আপডেট দেব, কি নিয়ে আজকে আলোচনা করব, নিশ্চয়ই এটা আপনাদের মনে হচ্ছে। আজ বাংলাদেশের পরিস্থিতির কথা জানাবো। কি পরিস্থিতি? বন্যা পরিস্থিতি। এর আগেও বাংলাদেশের বন্যা পরিস্থিতি নিয়ে আপডেট দিয়েছি, কিন্তু সত্যি যে ভয়াবহ ছবিটা বারবার ধরা পড়ছে সেই ছবিটা দেখে চোখে জল আসার মতোই। কেন এই কথা বলছি? তার একটাই কারণ, বাংলাদেশের বন্যা পরিস্থিতি বিগত দিনগুলোতেও আমরা তুলে ধরেছি। 6 লাখেরও বেশি মানুষ ইতিমধ্যে জলবন্দী হয়ে রয়েছে। শুধু যে জলবন্দী হয়ে রয়েছে 6 লাখের বেশি মানুষ তাই নয়, ক্ষতিগ্রস্ত মানুষের সংখ্যা কত? এই বন্যায় বাংলাদেশে কত মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে সংখ্যাটা জানেন? সংখ্যাটা জানলে আঁতকে উঠবেন আপনিও। হ্যাঁ, ক্ষতিগ্রস্ত মানুষের সংখ্যাটা 51 লাখেরও বেশি। অর্থাৎ 51 লাখেরও বেশি মানুষ ইতিমধ্যে বাংলাদেশে এই বন্যা পরিস্থিতিতে ক্ষতিগ্রস্ত হয়েছেন। 3000-এরও বেশি আশ্রয় কেন্দ্র খোলা হয়েছে, কিন্তু এই ত্রাণ শিবিরগুলোতে সেখানে ব্যবস্থাও রাখা হচ্ছে, কিন্তু কতজন মানুষ আশ্রয় নিতে পারবেন এই ত্রাণ শিবিরগুলোতে, এই প্রশ্নটা নিশ্চয়ই উঠছে। তার কারণ যদি সংখ্যাটা 51 লাখেরও বেশি হয় মানুষ ক্ষতিগ্রস্ত হওয়ার, তাহলে ত্রাণ শিবির তো অনেক প্রয়োজন। হ্যাঁ, 3000-এরও বেশি ত্রাণ শিবির খোলা হয়েছে, কিন্তু তাতে 3 লাখেরও বেশি মানুষ আশ্রয় নিতে পেরেছে। এখনো বহু মানুষ কিন্তু অসহায় অবস্থার মধ্যেই রয়েছে এই পরিস্থিতিতে বাংলাদেশে। 68টা উপজেলা, সেই উপজেলাগুলোতে এরকম পরিস্থিতি হয়েছে। ফেনী রয়েছে, কুমিল্লা রয়েছে, চট্টগ্রাম রয়েছে, কক্সবাজার রয়েছে, সিলেট রয়েছে, এরকম বহু জায়গা রয়েছে যে জায়গাগুলো ভয়াবহ পরিস্থিতি তৈরি হয়েছে। আর এই ক্ষতিগ্রস্ত অবস্থার পাশাপাশি এই সময় চারিদিক জলপ্লাবিত হয়ে যাওয়ায় আরও একটা আলাদা সমস্যা তৈরি হয়েছে, যে সমস্যা সত্যি ভয়াবহ, সেটা হচ্ছে সাপের উপদ্রব। আর এই সাপের উপদ্রবে 200-রও বেশি মানুষ আহত হয়েছেন বলে জানা যাচ্ছে। হ্যাঁ, 200-রও বেশি মানুষকে আহত হতে হয়েছে সাপের কামড়ে। এবং সেখানকার হাসপাতালের তরফ থেকে বলা হচ্ছে, বাংলাদেশের সংবাদ মাধ্যম সূত্রেই খবর পাওয়া যাচ্ছে যে হাসপাতালের মানুষজন তারা রীতিমতো অবাক হয়ে গিয়েছেন। বিগত 13-14 দিনে যেভাবে সাপের কামড়ে একের পর এক রোগী এসেছেন তা সত্যি ভয়াবহ, ভয় পাওয়ারই মতো। হ্যাঁ, সাপের কামড়ে আক্রান্ত হওয়ার সংখ্যাটা 200 পেরিয়ে গিয়েছে, কিন্তু হাসপাতালগুলোর তরফ থেকে বারবার করে বলা হচ্ছে যে এই যে বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে, চারিদিকে জল থই থই অবস্থা, এই কারণে সাপের উপদ্রব। তবে সাপের কামড় খেলে আতঙ্কিত না হয়ে দ্রুত হাসপাতালে যাওয়ার কথা বলা হচ্ছে। বাংলাদেশের পরিস্থিতি দ্রুত স্বাভাবিক হোক, সেটাই প্রত্যেকটা মানুষ চায় এবং সে কারণেই আমরাও কথা বলছি, দ্রুত বাংলাদেশের পরিস্থিতি স্বাভাবিক হোক। যারা অসুস্থ হয়েছেন প্রত্যেকে সুস্থ হয়ে উঠুন, স্বাভাবিক ছন্দে ফিরুক bangladesh। প্রত্যেকে সুস্থ থাকুন, ভালো থাকুন এবং হ্যাঁ, নিউজ18 বাংলা ডিজিটালে অবশ্যই নজর রাখুন।